হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে আর রোদ্রের তাপও প্রচণ্ড পরিমাণে। তো দেখো আমি রান্নাঘরে বসে আছি, তো ঘেমে যাচ্ছি পুরো। দেখো বাবা, আর আমার হাতে কালি লেগে গেছে। তো দুপুরে রান্নাবান্না এখনও শুরু হয়নি, মাছ কাটিনি। তোমাদের দাদা অনেকক্ষণ আগেই বাজার থেকে চলে এসেছে মাছ নিয়ে। মাছটা জ্যান্ত ছিল। তো কি মাছ কি দিয়ে রান্না করবো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে দেখো মাছ, এ যখন এনেছিল ব্যাগের মধ্যে ছিল, আমার কাছে দিছিল, আমি ভয় পেয়ে গেছিলাম, লাফাচ্ছিল। ওই দেখো এখনো, ও আমি এরকম করছি বলি। তো একদম তাজা মাছ। আর এই মাছ আমি পছন্দ করি কেননা এর ডিম, ডিমের জন্য মাছটা পছন্দ করি না, ডিম। আমি মাছের ডিম প্রচণ্ড ভালোবাসি। তো এই মাছ নিয়ে এসেছে। আর আজকে তোমাদের দাদা দেখো এই কচুটা তুলে নিয়ে এলো, বাড়ির কচু। তো এটা কচু দিয়ে আর মাছটা দিয়ে ঝোল করবো। কচুটা পরিষ্কার করা হয়নি, এক্ষুনি নিয়ে আসলো। আর এদিকে আমি সকালে দেখো কচুর লতি কেটে রেখেছি, তো কচুর লতি ভাজা করব আর কচু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো চলো আগে মাছটা কেটে নিই, তারপর রান্না বান্না শুরু করব।
তো বন্ধুরা এই যে দেখো এদিকে আমার মার কচুর লতি ভাজা, আর এদিকে কচু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল। দেখো রান্না করা হয়ে গিয়েছে। আর এইদিকে সবাই ভাত খাচ্ছে। আর এই যে আমার মা সবাইকে তরকারি দিচ্ছে, এই যে এবার দেবে, দেখো এই যে সবাই দিচ্ছে,
আরে মানুষ লবণ খাচ্ছে শ দেড়েক বছর হলো, তার আগে ঘোড়ার ডিম খেত লবণ।
দেখেছো?
লাল লাল ঝোল।
হ্যাঁ দেখো মাংসের মতো। বন্ধুরা দেখো সন্ধে হতে নাই হতেই আমরা দুজনে রেডি হয়ে গিয়েছি, কারণ আমরা যাচ্ছি একটা বাসন্তী পুজোর মেলায়। দেখো আমরা দুজনে হলুদ ড্রেস পরেছি, যে আমি এদিকে রেডি হয়ে গিয়েছি হলুদ ড্রেস পরে, আর এদিকে মাও রেডি হচ্ছে। দেখো দুজনেই কিন্তু হলুদ ড্রেসটা আমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও,
অবশ্যই জানিও, মা মেয়ে দুজনেই হলুদ করেছি। তো চলো যাওয়া যাক, আর আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো বাসন্তী পুজোটা দেখে আসি।
আর ঘুরেও আসি চলো। বন্ধুরা দেখো আমরা বাসন্তী পুজোর মেলায় এসে গিয়েছি। এই যে দেখো ঠাকুর ভেতরে।
যাত্রাপাড়া। আপনারা অবিলম্বে চলে আসুন, আমরা আমাদের অনুষ্ঠান এখনই শুরু করব।
প্রসাদ খাচ্ছি,
হ্যাঁ দেখো প্রসাদ।
প্রসাদ কুকুরটা দেখো,
তো চলো ওই দেখো,
এটা এটা একটা স্কুল মাঠ।
হ্যাঁ ওই যে দেখো,
এখানে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম এলাম।
দামোদর হাই স্কুলে যে বাসন্তী পূজা উপলক্ষে বিভিন্ন।
হ্যাঁ।
তো মেলায় এসে দেখো বাচ্চাদের মেহেন্দি করার আনন্দ। আমার মেয়ে বসে গেছে মেহেন্দি করতে। এই যে দেখো, ছোটবেলায় আমরাও করতাম, কোথাও মেলায় ঘুরতে গেলে মেহেন্দিটা আগে, বেশ ভালোই লাগে হাতে। ওই যে আর এদিকে দেখো এই যে স্টেশনারি দোকান বসেছে, এখানে খুব একটা লোকজনের ভিড় নেই, অল্প একটু সবে শুরু হচ্ছে। এটা একটা স্কুল মাঠ, তো দেখো সবে সবে লোকজন সব ঢুকছে। আর এদিকে আমার মেয়ে দেখো, ও বাবা মেহেন্দি করার পরে কি আনন্দ। কয়েকটা দোকানও বসেছে। তো চলো আমার মানে তোমাদের দাদা আমার বর বলছে অন্য আর এক জায়গায় আছে পুজো হয়েছে, তো সেখানেই যাব। আমি তো এদিকটায় কখনো আসিনি, এই ফার্স্ট টাইম। তো চলো সেখানে গিয়েও দেখা হচ্ছে, তোমাদেরকে দেখাবো। তো আরেক জায়গায় যে বাসন্তী পুজোটা হয়েছে, তো এটাই দেখো, ওই যে বাসন্তী ঠাকুর প্রতিমা সুন্দর। আর এখানে অনুষ্ঠান হচ্ছে। ওখানে অনুষ্ঠান আগে যেখানে গেছিলাম শুরু হয়নি, এখানে শুরু হয়ে গেছে। স্টেজে একজন গাইছে, কিছু লোকও বসে গেছে। সব পাড়াগার পুজো, বাড়ির পাশে লোকজন সব টাইম পাস করতে দেখো এসে গেছে। আর বাচ্চারা তো সব ছুটোছুটি করছে, খেলছে। টুকটাক কি ছোট একটা মেলা বসেছে। এই দেখো এই বাচ্চাটার হাতে বেলুন। মেলা মানে বাচ্চাদের হাতে বেলুন, বেশ ভালোই লাগে কিন্তু ছোট এদের দেখে ছোটবেলার কথাটা মনে পড়ে যায়। দেখো বাচ্চাটা কি সুন্দর দৌড়াচ্ছে। আর এদিকে আমার মেয়ে, তোমাদের দাদা, এ সূর্য, আমার মেয়ে কোথায় তাকাচ্ছে কোন দিকে। তো দেখো আমার মেয়ে লস্যি খেতে শুরু করেছে, এখান থেকে লস্যি নিল। মেলা মানে ওর ঠান্ডা পছন্দ, মেলা কেন বাড়ি থেকে ওর আইসক্রিম খুব পছন্দ, ঠান্ডা আইসক্রিম যে এত পছন্দের, ও দেখো আমাকে দিচ্ছে। মেলা দেখা হয়ে গেল, ঠাকুর দেখে মেলা দেখে লস্যি খেয়ে এবার বাড়ির দিকে যাচ্ছে। এই যে তোমাদের দাদা গাড়িতে বসে গেছে, আমার মেয়েও। এবার আমি উঠবো, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা আমরা বাসন্তী পুজো থেকে বাড়ি আসার সময় এই যে দেখো একটা সেভেন আপের বোতল কিনেছি। আর এইদিকে আমার মা বাড়ি এসেই দেখো শুয়ে পড়েছে ফ্যান চালিয়ে দিয়ে, এই যে মেঝেতে ঠান্ডা মেঝেতে এদিকে ফ্যান চলছে। ওই যে আর দেখো যে সেভেন আপের বোতলটা কিনেছি না, এ দেখো কটুকু রয়েছে আর এইটুকুই রয়েছে, কারণ আমার মা খেয়েছে, বাবা খেয়েছে, সবাই মিলে খেয়েছে, এখনো আমি খাইনি, তো আমি খাচ্ছি গ্লাসে করে। দেখো অনেক আরাম করে। এবার ঢালবো, এটা নেই,
তো প্রচণ্ড প্রচণ্ড গরম, সেই জন্য টেবিল ফ্যান ছেড়ে মেঝেতে শুয়ে পড়েছি এসে কোনো রকমের ড্রেস চেঞ্জ করে। আর আমার মেয়ে যে দেখো বসে বসে একটু করে ঢালছে গ্লাসে আর খাচ্ছে, আর আমি খেয়েছি গ্লাসে ঢালিনি, বোতল ধরে খেয়ে এই যে দেখো এখানে শুয়ে পড়েছি মেঝেতে, ও এবার বসে বসে খাচ্ছে।
দেখো ঢালছে।
তা আমার একটু দে।
নাও ওই।
তো মেয়ের থেকে একটু নিলাম। প্রচণ্ড গরমে বেশ মানে এরকম একটা অস্বস্তি হচ্ছিলো, ভালো লাগছিল না, তো সেই জন্য।
আর এদিকে দেখো বন্ধুরা, মেলায় গিয়ে আমি কত টাকা খরচ করতে পারি। দেখো হাতে মেহেন্দি করে এসেছি, এই পিঠটা ফুল, আর এইদিকেও আছে। আমি বললাম আমার নামের অক্ষরটা প্রথম দিয়ে শুরু করো এইখানটায়, বললো না প্রতিবার নামের অক্ষর দিতে হবে না, এর আগের বার করেছিলাম তাই দিয়েছিলাম।
তো সুন্দর হয়েছে মেহেন্দিটা।
আমার নামের অক্ষর হলো এন। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর প্লিজ প্লিজ ফুল ভিডিওটাকে দেখবে আর আমার চ্যানেল।
আর সবাই এই গরমে সুন্দরভাবে থাকবে।
হ্যাঁ,
প্রচণ্ড প্রচণ্ড গরম পড়ছে, তো আমি তো প্রায় অসুস্থ হয়ে পড়ছি, এরকম একটা ব্যাপার। তো সবাই সাবধানে থেকো, সবাইকে টাটা।
টাটা, বাই বাই।